ঢাকার এক চকচকে সকাল, ঘুম থেকে ওঠে রিয়াদ, চুপচাপ বিছানায় বসে। রিয়াদ ক্লাস থ্রিতে পড়ে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, খুবই মেধাবী ছাত্র। পড়ালেখায় ডাক নাম তার প্রচুর, শিক্ষকরা প্রচন্ড পরিমাণে ভালোবাসে। রিয়াদের বন্ধুরা অনেক গর্ব করে তাকে নিয়ে। সবকিছুর মধ্যেই একটি স্বপ্ন বুনে চলছে সে। সে স্বপ্ন দেখে একদিন আকাশ হবে, একদিন পাইলট হবে। তবে রিয়াদের বাবা কিন্তু দেশের বাইরে থাকে, সুতরাং হাজার মাইল দূর থেকে ছেলের প্রতিটা চাওয়া পাওয়া পূরণ করেন যতটুকু সম্ভব রিয়াদের বাবার। রিয়াদের মাই এখন সবচেয়ে তার কাছের বন্ধু, গাইড আর স্বপ্ন বোনার সঙ্গী। রিয়াদ যখনই কাগজ বা প্লাস্টিকের টুকরাগুলো হাতে পায় তখনই বানিয়ে ফেলে একটি বিমান। এরপর মায়ের সামনে দাঁড়িয়ে বলে, মা তুমি কি জানো এটা এয়ারবাস তিনশো আশি, আমি উড়াইতাছি। মা হেসে বললেন, তুই একদিন সত্যিকারের বিমান চালাবি বাবা, আমার পাইলট ছেলে, শোনা বাবা। এভাবেই দিনগুলো কাটছিল। ছোট্ট ছেলেটি বড় হচ্ছিল নিজের স্বপ্নগুলো বুকের ভিতর জড়িয়ে। একুশে জুলাই দুই হাজার পঁচিশ সকালটা কিন্তু একটু আলাদা ছিল। অন্য দিনের মতন হেসে খেলে ঘুম থেকে ওঠেনি রিয়াদ, বরং পেট ব্যথা, মাথা ব্যথা নানা অজুহাত দিয়ে স্কুলে না যাওয়ার জেদ ধরছে রিয়াদ। আজকে একটু না যাই মা, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। না বাবা, স্কুলে যেতে হবে। তোমাকে না আমি বলেছিলাম বাবা আজকে বিকালে আমরা ঘুরতে যাব, মনে আছে বাবা? আচ্ছা ঠিক আছে মা। হালকা অভিমানে ভরা মুখটা তুলে রিয়াদ ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়ে মায়ের হাতটা ধরে। সকাল সাতটা পঞ্চাশ মিনিটে মা তাকে স্কুলে নামিয়ে দিয়ে কপালে একটা ছোট্ট করে চুমু আর আদর করে বলেন, শোনো বাবা, তুমি কিন্তু ঠিক মতন পড়াশোনা করবা, ক্লাসে মনোযোগ হবা। আমার সোনা বাবাটা, আজকে তুমি স্কুল শেষ করো, বিকালবেলা আমরা ঠিক বেড়াতে যাব। আমরা দুজন মিলে অনেক আনন্দ করবো বেড়াতে গিয়ে। এখন তুমি স্কুলে যাও বাবা, আমরা ঘুরতে যাব আর তোমার আব্বুকে ভিডিও কলে দেখাবো যে আমরা ঘুরতে এসেছি। যাও বাবা স্কুলে। ছোট্ট দুইটা নরম গালে পাপ্পা দিয়ে ছেলেকে বিদায় দিল মা। তারপর ঠিক দুপুর, স্কুল তখনও ক্লাস চলছিল। হঠাৎ আকাশ কেঁপে ওঠে, বিকট শব্দে ভেঙে পড়ে একটি বিমান। সোজা স্কুলের দোতলার উপর আগুন, ধোঁয়া, চিৎকার আর চিৎকার। দৌড়ঝাঁপে পুরো এলাকা এক বিভীষিকায় পরিণত হয়। কেউই বুঝে উঠতে পারেনি হঠাৎ করে এতটা ভয়াবহ কিছু ঘটতে পারে। শিক্ষক আর ছাত্রছাত্রী সবাই আতঙ্কে ছোটে, সাহায্যের হাত বাড়ায় কেউ কেউ, যে যার মতন বের হওয়ার চেষ্টা করে। সবাই কান্নায় ভেঙে পড়ে। যে মাঝে এক দুইজন বের হলেও কেউ না কেউ তাকে হাসপাতাল নিয়ে যাচ্ছে, যে যেভাবে পারছে তাকে সাহায্য করছে। এর মধ্যে অনেকের খোঁজ মিলে না, তার মধ্যে ছোট্ট একটা ছেলেরও খোঁজ মিলছিল না। সে আর কেউ না, সে হচ্ছে রিয়াদ। ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায়। তার মা, তার আত্মীয় স্বজন অন্য হয়ে খোঁজেন স্কুলের গেটে, হাসপাতালের সামনে, বারান্দায়, পুড়ে যাওয়া ভবনের সামনে ঘুরে বেড়ায়। কেউ কিছু জানে না, কেউ নিশ্চিত করতে পারছে না সে কোথায়। রাত আটটায় একটি ফোন আসে, বলা হয় একটি শিশুর মরদেহ এসেছে মেডিকেল কলেজে মর্গে আছে, আপনারা এসে দেখতে পারেন। কিন্তু মা ছুটে যান, দরজা খুলে সাদা কাপড় মোড়ানো এক টুকরো নিথর দেহ, চেনা মুখ, ছোট্ট দুইটা চোখ বন্ধ।
ঠোঁটে নেই সেই বিমানের গল্প বলা হাসিটুকু। মায়ের বুক ফাটা কান্না আর্তনাদ হয়ে আকাশে ওঠে। আমার পাইলট ছেলে বিমানের নিচে পড়ে মারা যাবে আমি কখনো ভাবি নাই। মা কান্না করতে করতে প্রায় পাগলের মতন হয়ে যায়। তাকে আর কেউই সান্ত্বনা দিতে পারছে না। এমন সময় তার বাবাকে ভিডিও কল দিলে সেও পাগলের মতন চিৎকার করে বলে, আমিও আমার ছেলেকে শেষ দেখা দেখব, তোমরা আমার ছেলেকে রেখে দাও, আমি আসতেছি। রিয়াদের বাবার কথা মতন ছেলেকে হাসপাতালের এক কোণে বরফ দিয়ে রাখা হয়েছে রিয়াদের দেহ। শহরের মানুষগুলো কান্না করছে, পুরো দেশের মানুষগুলো কেমন জানি আতঙ্কিত হয়ে যায়। যে ছেলেটার স্বপ্ন ছিল পাইলট হওয়া, সেই ছেলেটা আজ বিমানের আঘাতে হারিয়ে গেল। রিয়াদের স্কুল ব্যাগ, বই, ইউনিফর্ম, পেন্সিল বক্স সবই ঠিক মতন রয়েছে, শুধু নেই সেই ছোট্ট মানুষটা। বাড়ির কোণে রাখা কাগজের বিমানটা এখনো নিঃশব্দে পড়ে আছে, আর কেউ তাকে উড়াবে না। রিয়াদ আর নেই, কিন্তু তার স্বপ্ন, তার হাসি, তার নির্ভেজাল ভালোবাসা রয়ে গেল প্রতিটা শিশুর চোখে, যারা এখনো আকাশের দিকে তাকিয়ে ভাবে আমি পাইলট হব। কত স্বপ্ন বনে কত বাচ্চারা, বাবা মার স্বপ্ন থাকে ছেলে মেয়েকে পাইলট বানাবে। মাইলস্টোনে ঘটে যাওয়া একটি শিশুর ঘটনা তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।